হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে অনেক দিন বাদে আবার এই কথাটা বলে ভীষণ মানে আনন্দ লাগছে। আর সকাল থেকে দেখলে যে আমি ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, এখন জামা কাপড়ও কেচে নিয়েছি, অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন যেটা করবো, জামা কাপড়গুলো বাইরে মেলে দেবো, মেলে দিয়ে তারপর নিচে যাব। আজকে শুনলাম নাকি পরোটা আলুর তরকারি হয়েছে অনেকদিন বাদে। আর তোমরা সবাই আগের ব্লগটাতে দেখেইছো, আমি তোমাদেরকে সবাইকে বলেছিলাম যে কি হয়েছিল না হয়েছিল। তো কিন্তু জীবন তো কোনো কিছুর জন্য থেমে থাকে না। তোমরা সবাই ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করো যে আমার ঠাকুমা যেখানে গেছে সেখানে যাতে ভীষণ ভালো থাকে। লাস্ট মানে শেষ জীবনে উনি যতটুকু কষ্ট পেয়ে গেছে, শারীরিকভাবে যতটুকু কষ্ট পেয়ে গেছে, সেগুলো যাতে সমস্ত কিছু যাতে সেগুলো মানে নির্মূল হয়ে যায়, আর যাতে উনি যাতে ওই জায়গায় গিয়ে আর যাতে কোনো কষ্ট উনি না পায়। আর যাই হোক, চলো এখন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। আজকে আমার বিকালবেলা টিউশন আছে। টিউশন আছে মানে আমি বাচ্চাগুলো আসবে পড়তে ওদেরকে। তো তখন আর কালকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনকে আমি কাউকেই কালকে পড়াইনি, কারণ যে আমি আসলে ওই একটা দিন না, মানে বৃহস্পতিবার দিনকে বর্ষা বলে যে নিচে একটা বাচ্চা দেখো বৃহস্পতিবার দিনকে আসে না। তো আমি ভাবলাম যে এই সপ্তাহটা যেহেতু ছুটিই আছে, তো বৃহস্পতিবার ও যেহেতু আবার শনিবার দিনকে পড়তে আসে বৃহস্পতিবারের পড়াটা, তাই আমি ভাবলাম যে একবারে শনিবার দিনকে সবাইকে একসঙ্গে পড়িয়ে নেবো। ওই জন্য কালকে আমি সারাদিন একদম বন্ধই ছিল, আমি একদম ল্যাপ খেয়ে ঘুমিয়েছিলাম। এখন আকাশটা এখানে দেখো মেঘ মেঘ একটু করেছে, জানি না বৃষ্টি হবে কি না হবে, কিন্তু প্রচণ্ড গরম, আর কলকাতার গরম আর সহ্য হচ্ছে না, জাস্ট সহ্য হচ্ছে না। এখন আমি যেটা করব সেটা হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে নিচে যাই, কি একটু টিফিনটা খাই, কারণ যে প্রচণ্ড পেয়েছে খিদে। তার আগেও যেটা করবো সেটা হচ্ছে মাথায় দেবো তেল, হ্যাঁ আবার শ্যাম্পু করবো। আর এখন না দুদিন অন্তর অন্তর শ্যাম্পু না করলে মাথাটা একদম মানে চিটচিটে হয়ে যায়, চুলটা একদম খারাপ অবস্থা হয়ে যায়। কারণ যে জানি না কেন কোথাও বেরোই না, কিছু করি না, তাও কেমন চুলগুলো প্রচণ্ড চিটচিটে হয়ে যায়, অ্যাকচুয়ালি ঘামের জন্যই হয়। চল।
একটা জিনিস তোমাদেরকে আমার দেখানো হয়নি, সেটা হচ্ছে এই আমি রিং লাইটটা কিনেছি, ভীষণ ভালো রিং লাইটটা। এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, তোমাদের যদি কারোর লিঙ্ক লাগে বলে দিও। ভীষণ ভালো, ভীষণ। আর এইটার মধ্যে এই যে ফোন হোল্ডারটা, হ্যাঁ এইটা ফোন ক্যামেরা যেটাই তোমরা ইউজ করবে না কেন সেইটা। অ্যাকচুয়ালি এইটা আমি কিনেছি অনেকদিন আগে, আমি এটাকে অর্ডার করেছিলাম। আমার যেহেতু সামনেই আমার বার্থডে আসছে, যদিও এবার সেরকম কিছুই করার নেই, কিছু করব না। তো যেহেতু আমি অনেকদিন আগে অর্ডার করেছিলাম, তার জন্য আমার যেহেতু সামনে বার্থডে আসছে, তো আমি নিজেকে প্রত্যেকবারই কিছু না কিছু একটা গিফট করি। তো এইবার আমি এই রিং লাইটটা গিফট করেছিলাম। তো বা একটা ভেবেছিলাম ট্রাইপড নেবো, কিন্তু ট্রাইপডটা নিইনি, এই রিং লাইটটাই নিয়েছি। আর এইটা হচ্ছে এই স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা আর এই রিং লাইটটা দুটো আলাদা আলাদা এসছে। এবার স্ট্যান্ডটা আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো হাতে ধরে এরকমভাবে হয়তো ভিডিও করা যাবে, কিন্তু না, প্রচণ্ড ভারী, তো এটা করা সম্ভব না। পরে আবার ইচ্ছা আছে যে একটা ইয়ে কেনার, ওই সেলফি স্টিক মতো কেনার। আমি নিচ থেকে ওপরে টিফিনটা নিয়ে চলে এসেছি, এখন একটুখানি বসে টিফিনটা খাবো আর একটু ফোন ঘাঁটবো। তোমাদের সাথে সেই সকালের পরে আবার আমার এখন দেখা, এখন সন্ধে, দাঁড়াও একটা মিনিট, এবারে লাইটটা যায়। সেই সন্ধেবেলায় আবার দেখা, কারণ আজকে না টিউশন ছিল, ওরা বাচ্চাগুলো পড়তে এসেছিলো, তারপরে আমার ম্যামের মেয়ের যে ডান্স ক্লাসটা নিই ওইটাও ছিল, তো তার জন্য আর সন্ধ্যে থেকে ইয়ে করি না। দুপুরবেলা এত গরম লাগছিল, আর তখন কিছু ব্লগ টগ কিছু করিনি। আমার সন্ধে পুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, ডান্স ক্লাসও নেওয়া হয়ে গেছে। এখন আমি একটুখানি নিচে যাব, আর নিচে গিয়ে একটুখানি বাইরেটাতে বসবো যেখানে আমরা বসি। আর তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, এই দেখো আমার ঘরের নতুন সদস্য গোপাল। এই গোপালটা আমি বিয়ের আগে আমি কিন মানে এনেছিলাম, আমি এনেছিলাম। আর এই গোপালটা আমার কাকিমাকে একজন দিয়েছিল। গোপাল সেবা আমার কাকিমাই করে, আমার কাকিমার কাছেই থাকে। কিন্তু যেহেতু আমার ঠাকুমা মারা গিয়েছিল, গিয়েছে, তো তার জন্য তখন তো পুজো টুজো কিছু দেওয়া যেত না। তখন কাকিমা আমাকে বলেছিল যে তুই তাহলে ওপরে নিয়ে গিয়ে তুই পুজোটা দিবি। তো তখনই গোপালটাকে আনা হয়েছিল। আর চলো এখন এবার হচ্ছে গোপাল শয়ন দিয়ে তারপরে নিচে যাই, নিচে গিয়ে একটুখানি গল্প টল্প করি সবার সাথে। চলো। এক ঠোঙা সিঙ্গারা নিয়ে যাবে।
ওখানে বসে খাবো আর পাট।
তখন বলে তো যে আমি এই আমি যে পুজো টুজোর সময় যদি ঠাকুর না দেখতে সবচেয়ে করছি, বলে কি আমাকে বলে কি।
ওর বউ হ্যাঁ। খেয়ে দিয়ে আমি ওপরে চলে এসেছি, আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। আমি আর বোন জানো তো একটা জিনিস আনতে গিয়েছিলাম, একটা জিনিস না কয়েকটা জিনিস আনতে গিয়েছিলাম। কি আনতে গিয়েছিলাম দেখাচ্ছি। এই যে এই ঝুলিটার মধ্যে রয়েছে আমার সব জিনিস। দাঁড়াও, এখান থেকে এখানে আলোতে নিয়ে আসি, নাহলে তোমরা বুঝবে না। এইখানে হচ্ছে এই যে তারপিন অয়েল, তারপরে হচ্ছে এখানে দুটো রং, একটা হচ্ছে বার্জারের, এটা হচ্ছে সাদা প্রাইমার, আর এইটা হচ্ছে এই কালারটা, এই যে যে কালারটা দেওয়া আছে এই কালারটা। আর এইখানে একটা অ্যাক্রিলিক কালার, আমি এটা কিনেছি। আমি ভেবেছিলাম সাদা প্রাইমারটা বোধহয় সাদা দেয়নি, কিন্তু দেখলাম ইয়ে। আর কিনেছি হচ্ছে একটা ব্রাশ। কেন কিনেছি না কিনেছি সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে টুলটা তোমরা সবাই দেখেছো অনেক দিন ধরে, এইটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এটাকে আমি একটুখানি ডেকোরেশন করব, আমি এটাকে একটুখানি নিজের মতো করে রং করব। আমি ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি যে এইরকম ওল্ড যে সমস্ত কিছু জিনিস টিনিস থাকে সেগুলোকে সুন্দর করে ডেকোরেশন করা হয়। তো এইটা আমার বহু দিন ধরে ইচ্ছা ছিল, তো সেইটাই আমি ফাইনালি করব। ও আরও দুটো জিনিস, সেটা হচ্ছে এই যে স্টেনসিলস, যেগুলো তোমার এই ইয়ে থাকে স্টেনসিলস, আর এর মধ্যেই রয়েছে শিরিষ কাগজটা। স্টেনসিলসের ইয়েগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আঁকাগুলো। দাঁড়াও, আহ পড়ে যাচ্ছে। একটা হচ্ছে এইটা, আর আরেকটা কলকা হচ্ছে এইটা, এইটা, এই দুটো। আমার বহু আমার বহু দিনের ইচ্ছা ছিল যে এই টুলটাকে আমি একটুখানি নিজের মতন করে সাজাবো, তো করব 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 করে হয়ে, তবে আমি এখন ভেবেছি যে না, এটাকে করি, কারণ যে বেশ ভালো লাগে এই কাজগুলো করতে, আমার বরাবরই ভালো লাগে। এখন আমি যেটা করব সেইটা হচ্ছে, আমি না টুলটাকে এখন আমি একটুখানি ঘষে রেখে দেবো। ঘ এখন আমি ওটাকে শিরিষ কাগজ দিয়ে ভালো করে ঘষে একদম ইয়ে করে নেব, আর পারলে একটা এক কোট প্রাইমার লাগিয়ে দেবো, আর না হলে কালকে লাগাবো। এখন দেখি ঘষতে তো কিছুক্ষণ সময় লাগবে, তো সেটা দেখা যাক কতটা কি করতে পারি না পারি। তবে এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তো তার জন্য এই ব্লগটাকে আজকে এখানেই এন্ড করছি। এই ভিডিওটা যেটা আমি এইটা তৈরি করার ভিডিওটা, এটা আলাদা করে ভিডিও বা আমি হয়তো শর্টস ভিডিও যে কোনো একটা কিছু করব। তো তাহলে এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তাহলে চলো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। অনেকদিন বাদে আবার ডেইলি ভ্লগ নিয়ে এলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে লেগেছে, আর পারলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ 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 হাসতে থেকো। একটাই মন্ত্র জীবনে সবসময় রাখবে, সেটা হচ্ছে যতদিন বাঁচবো ততদিন হাসবো। ওকে, তাহলে চলো টাটা, গুড নাইট, টাটা, দেখাবে নেক্সট একটা ভিডিওতে, টাটা। ভিডিওটা আমি শেষ করেই দিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে আমি জাস্ট ফিনিশিংটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা পুরো ঘষে, আর এইটার মধ্যে দুটো কোট প্রাইমার দেয়া হয়ে গেছে। আর এখন বাজে রাত্রির প্রায় দুটো। আবার কালকে যা করার করব, আর দিতে লাগবে না। এবার কালকে এটার ওপর রং হবে। আর এই দেখো এইখানকার অবস্থা, পুরো এই জায়গাটার অবস্থা, আমার হাত, আর আমি একদম ঘেমে স্নান। এবার এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে তারপর শুতে যাব।